চলতি বছর ঈদুল ফিতরে ronge ronge rongin hobo গানটি গেয়ে হইচই ফেলে দিয়েছিলেন অভিনেত্রী tasnia farin। জনপ্রিয় ম্যাগাজিন ইত্যাদিতে তাহসানের সঙ্গে গানটি গেয়ে শোনান ফারিণ। এরপরই সোশ্যাল মিডিয়ায় গানটি নিয়ে বয়ে যায় প্রশংসার ঝড়। রেকর্ড পরিমাণ ভিউ হয় গানের ভিডিওটির। কিন্তু সম্প্রতি লন্ডনের মঞ্চে সেই গানটি গেয়েই সমালোচনার মুখে পড়েছেন অভিনেত্রী ফারিণ। কারণ লন্ডনে গাওয়া গানের সঙ্গে ইত্যাদিতে গাওয়া সুরের ছিল অনেক ফারাক। এরপরই সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। নানাজন নানা কথা লিখছেন ফারিণকে উদ্দেশ্য করে। কেউ কেউ বলছেন ইত্যাদিতে প্রচারিত ফারিণের গাওয়া গানটিতে অতিমাত্রায় অটোটিউন ব্যবহার করা হয়েছে। আবার কেউ লিখেছেন হাতে মাইক্রোফোন নিলে শিল্পী হয় না, শিল্পী হতে হলে সাধনা করা দরকার। আরেকজন লিখেছেন পেশাদার গায়িকা না হয়ে গানের দাওয়াতে না যাওয়া ভালো। যে হারে গানের দাওয়াত গ্রহণ করা শুরু করেছে পেশাদার গায়িকারাও এভাবে করেন না। অবশ্য কেউ কেউ আবার ফারিণেরও পক্ষ নিচ্ছেন। তার পক্ষ নিয়ে লিখেছেন লাইভে গান গাওয়া আর অনুষ্ঠানে গান গাওয়ার ফারাক অনেক। লন্ডনে তিনি ভালোই গাইছেন গান, কিন্তু সমস্যা ছিল মিউজিকে। লাইভে গান গাওয়ার আগে মিউজিক, স্কেল সব ঠিক করে মহড়া করে তারপর গাইতে হয়। এদিকে ইত্যাদিতে প্রচারিত গানের সঙ্গে লন্ডনে গাওয়া গানের সুরের এত ফারাক নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেননি অভিনেত্রী গায়িকা Tasnia Farin. Desk report, Star Sangbad.